বাংলায় চলা এসআইআর এর আবহে উত্তর 24 পরগনার হাকিমপুর চেকপোস্টে প্রতিদিনই প্রায় দেখা যায় শয়ে শয়ে বাংলাদেশি অনুপ্রবেশকারীদের ভিড়। কিন্তু মঙ্গলবারের চিত্রটা একেবারেই আলাদা। সীমান্ত পারাপারের জন্য মাত্র একজন অনুপ্রবেশকারী। এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে হাসানুজ্জামান। হাসানুজ্জামান, হঠাৎ করে অনুপ্রবেশকারীর সংখ্যা এত হঠাৎ কমে গেল কেন?
হ্যাঁ দেখো, একেবারেই বেশ কয়েকদিন থেকে খেয়াল করা যাচ্ছে যে বাংলাদেশি অনুপ্রবেশকারী যারা ভারতবর্ষের মধ্যে ছিলেন তারা এসআইআর আবহে অর্থাৎ কাগজপত্র নথিপত্র কোনো কিছু না দেখানোর, অর্থাৎ তারা দেখাতে পারবেন না বলেই তারা কিন্তু একেবারে একে একে দলে দলে তারা কিন্তু দেশে ফেরার চেষ্টা করছেন এবং দেশে ফেরার জন্য বিএসএফ এর কাছে আত্মসমর্পণ করছেন। অর্থাৎ হাকিমপুর চেকপোস্টে গিয়ে তারা জমায়েত হচ্ছেন এবং সেখান থেকে তারপরে তারা দেশে ফেরার জন্য চেষ্টা করছেন। ইতিমধ্যে বেশ কয়েকদিন ধরে সংখ্যাটা বেশ ভালোই ছিল, কখনো শতাধিক, কখনো বা 50, কখনো বা শতাধিকের উপরে। রাজ্যপাল সিভি আনন্দ বোস তিনি এই হাকিমপুর চেকপোস্টে তিনি আসার পর তিনি পরিদর্শন করেছেন, তারপরে বিএসএফ এর পাশাপাশি এলাকার স্থানীয় প্রশাসনের সঙ্গে তিনি বৈঠক করেছেন। তারপর থেকে দেখা যাচ্ছে পরদিন থেকে আস্তে আস্তে সংখ্যাটা কিন্তু কমছে, কিন্তু এই সংখ্যাটা কেন কমছে সেটি এখনো পর্যন্ত জানা যায়নি। তবে গতকালও কিন্তু 35 জন বাংলাদেশি তারা কিন্তু বাংলাদেশে ফেরার জন্য তারা কিন্তু সেখানে জমা হয়েছিলেন। আজ কিন্তু সংখ্যাটা একেবারে একজন, অর্থাৎ একজন মহিলা তিনি বাংলাদেশে ফেরার জন্য বিএসএফ এর কাছে আত্মসমর্পণ করছেন। এবং এই কদিনে সংখ্যাটা বেশি থাকতে থাকতে হঠাৎ কেন এমন কমে গেল সেটা কিন্তু এখনো পর্যন্ত জানা যায়নি। তবে এটি নিয়ে যথেষ্ট একেবারে কৌতূহল বেড়েছে স্থানীয়দের মনে। অন্যদিকে দেখো, বিএসএফ এর কাছে আত্মসমর্পণ করার পর তারা কিন্তু একে একে এবং অনুপ্রবেশকারীরা এসআইআর আবহে নথিপত্র দেখাতে পারবেন না সেই ভয়ে কিন্তু একেবারে এসআইআর আতঙ্কেই তারা কিন্তু একে একে দেশ ছাড়ছেন। আর এই কদিনের তুলনায় বেশ ভালোই বাংলাদেশিরা তারা কিন্তু দেশে ফিরেছেন এবং দেশে ফেরার জন্য বিএসএফ এর কাছে আত্মসমর্পণ করছেন। আজ সংখ্যাটা একজন মহিলা তিনি কিন্তু বিএসএফ এর কাছে আত্মসমর্পণ করেছেন নিজের দেশে ফেরার জন্য। পায়েল,
অনেক ধন্যবাদ হাসানুজ্জামান আমাদের সঙ্গে থাকার জন্য। যেমনটা আমাদের প্রতিনিধি আপনাদের জানালেন, বাংলায় এসআইআর এর চাপেই উত্তর 24 পরগনার হাকিমপুর চেকপোস্টে প্রতিদিন শতাধিক লোক থাকলেও আজকে ছিল মাত্র একজন।